ভাইয়েরা বোনেরা, আমার বাড়ি নতুন অতিথি আনবো বলে এই করতেছি। দেখো এই যে খড় দিছি, একটু গ্যামাক্সিন দিছি, আর নয়তো পোকা হয়। তারপরে ছাই দেবো, নাহলে পোকা হবে। এই যে এইভাবে রাখি দিয়ে পঁচিশ দিন থাকবে, পঁচিশ দিন পর বাচ্চা আসবে, আমাদের নতুন অতিথি আসবে পঁচিশ দিন পর। মাঝে এই ডেলি মুরগি বের করে খাবার দিয়ে আবার কেন ছুট পারলে আর আর ঢুকবে না ঘরে, তিন চার দিন ওরম করতে হবে। পঁচিশ দিন পর এই দেখবা নতুন অতিথি আসবে। হাঁসের ডিম লাগে এক মাস, আর মুরগির ডিম পঁচিশ দিন। আমরা ওমে দেয়া বলি, তাই দেওয়া বলে। এই যে ডিম শেষ হয়ে যায় দেওয়া, তারপর ও সেই জায়গায় বসিয়ে তাই তারপর ওই ডিম দিতে। এই যে বুঝতে পারি, এই যে বসে রয়েছে, এই যে বসে রয়েছে, এই যে দেখালাম, বসাবো। আর পঁচিশ দিন পর আবার দেখা। এই যে
নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বৃষ্টির মধ্যে। আজকে যাব ছোটো পিসি বাড়ি। ছোটো পিসি বাড়ি অনেক দিনই যাওয়া হয় না, অন্য পিসি বাড়ি যাওয়া হচ্ছে। ছোটো পিসি বাড়ি অনেক দিন দেখা হয় না পিসির সঙ্গে, বোনদের সাথে, ভাইয়ের সঙ্গে। আর একটা দাদাভাই বারবার কমেন্ট করে বলছে অনামিকাকে দেখে না, অনামিকাকে দেখে না। তো চলো আজকে তোমাকেও অনামিকাকে দেখাবো, আমরাও পিসি বাড়িতে ঘুরে আসবো। আর অনামিকার পরীক্ষা ছিল, ওই জন্য আসতে পারিনি। আর পিসি বাড়ির ওইদিকে নাকি খুব জল জমেছে। পিসি বলছে আয় দেখে যা, তোদের ওইদিকে জল দেখছিস, আমাদের দিকে জলটা দেখবি না। তো চলো এখন পিসি বাড়ি যাওয়া যাক। বৃষ্টি হয়েছিল, এখন আবার একটু বৃষ্টিটা কম আছে। এখন যেতে যেতে দেখি বৃষ্টি আবার আসে কিনা। বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি। তো চলো ঠাম্মা, তোমার ছোট মেয়ে বাড়ি রাখি দিয়ে আসবো আজকে।
মেঘ মেঘ তো হয়েছে এদিক, চল।
চলো। ঠাকুমারও মন খারাপ, বলে পিসি বাড়ি ধরে যেতে পারছে না, পিসিও আসতে পারছে না। আর এখানে তো বৃষ্টি লেগেই আছে, মানে কে কোথায় যাবে। ঠাকুমা কেমন লাগছে পিসি দি পিসিরে অনেকদিন পরে দেখবা, ছোট পিসিরে?
হুম ভাই কি বলবো ভাই, মানে বয়স হয়ে যাচ্ছে তো, মনে কয় কি সব কটা সলমাই আমার কাছে থাও, সলটা তো সবসময় কাছে থাকে।
আর বিশেষ করে ঠাকুমার জন্যই যাওয়া। ঠাকুমার তো মন খারাপ করে, ধরো যেতে পারে না। এখন বেশিটা পিসি বড় পিসি বাড়ি ঠাকুমা গিয়ে থাকে, কারণ বড় পিসি একলা একলা আছে না। তো চলো ঠাকুমাকে ঘুরে নিয়ে আসা হবে। তোমাকে এই ক্লিপটা কে দিয়েছে? রাস্তা পরে ফোন করতে করতে আসতেছে।
সুজাতা কার নাম? এটা সুজাতা নাকি? আচ্ছা আচ্ছা, কার নাম সুজাতা বলে তো?
জানো না।
কার নাম? তোমার নাম কি?
পাকা।
বলো তো খেলা খেলি করি জলে কেমন আছো?
তোমাকে কই জলে ডুবে যাও নাই? তোমার কলে এত জল। আসো বাচ্চা।
চলো ঘরে চলো।
চল ভালো আছিস তো?
হ্যাঁ আছি ভালো।
এই যাও পিসি,
তাহলে একটু শুকোয় গেছি।
আর সুখ হয়ে তো সবাই জ্বর জ্বর হয়েছে, জ্বর হয়ে এবার সবাই সুখ হয়ে গেছে।
এই এত কি,
বৃষ্টির মধ্যে গরম গরম সিঙ্গারা ভাজছিল রাস্তায়।
তাহলে তো তোর মেয়েরা বৃষ্টি নামাতে হবে। বৃষ্টি
আসিও যাও না কখন
এ
না নামলে তো মজা
বৃষ্টি করেছে,
মেঘ হয়ে রয়েছে, বেশি নামতেই
লাগবে না, না
বৃষ্টি সারাদিন নামছে তা তো হচ্ছে না।
পারে।
না বৃষ্টির সময় খেতে হবে।
সব জায়গায় কাদা হয়ে গেছে, তোকে বেটা একটু কম হয়েছে কাদার জন্য বুঝতেছিস না।
বৃষ্টিও কখন নামে যাবে ঠিক আছে। অল্প হয়ে গেছে।
আমাদের কাছে একটা গোলাপ খেলা।
নার্স, হ্যাঁ নার্সিং হোমের।
নার্স।
খাচ্ছ? খাও। বিএনডি খাচ্ছি, অনেকদিন পর আইসি না। বাদে খাবা?
বৌদি চলো তাই, এইখানে ভালো জল হয়েছে আমাদের, এখানে জলটা দেখাই নিয়ে আসি।
তাই তাই তুই তো খবর দিলি যে আসো জল হয়েছে, তো জলটা দেখেছি।
মাছ আছে। হ্যাঁ চিনি আসো, টাটা টাটা।
চিনি যাবে না?
হ্যাঁ
হ্যাঁ এই আমাদের এইখানে এরকম হয় তো, সুপুরি গাছের ছোট হয়। তোমাদের দেশে হয় না বৌদি?
হ্যাঁ
আমাদের লাউ গাছে কদু হয় আর সুপুরি গাছে
আরে
শুভর কাছে চলো ভাই,
সুপুরি গাছে ছোলং হয়। আমাদের দেশে সব উল্টো। আমরা এখন যাব মাছ ধরতে।
কি লেবু পিসি?
হ্যাঁ লেবু,
এই লেবুগুলো ভালো লাগে,
পাকছে
মৌসুমি লেবু ছিড়বো?
পাতি লেবু না,
পাতা লেবু না, এটা একটু অন্যরকম।
পাতি লেবু না,
ধরো ধরো, আমি ছিঁড়ে নিয়ে আসি
পাকা
গোল গোল মনে হচ্ছে কি মৌসুম লেবুর মতো, কিন্তু গোল গোল কি সুন্দর।
তোমাকে দেবো। হ্যাঁ মৌসুমি লেবু এটা।
এই যে এইগুলো তো আছে পিসি, এই জন্য ওটা পাকা এমনি লেবু,
হ্যাঁ এটা এটা গাছ পাকা হলুদ হয়ে গেছে।
ওই একই লেবু, একই লেবু,
ওই ডাল
এটা মৌসুমি লেবু।
মৌসুমি।
হ্যাঁ হ্যাঁ এটা মৌসুমি, পেকে গেছে।
না না পিসি,
চিনি রয়ে যাবে এই লেবুটা।
গন্ধটা কিন্তু সুন্দর না
এত বড় লেবু কে কে খাবো?
এ বড় হয় না, আর বড় হবে তো।
না না এইটুকু।
এটা মুসবি লেবু মনে হয়।
মৌসুমি লেবু। এটা আমাদের নিউ পার্ক।
না না আমি দেখছি ক্যাটগুলো।
পার্কে এখন দোল্লা খাবো।
এই পার্কের নাম কি?
হুম হ্যাঁ আসো চিনি আসো, এই তো উঠবে, আসো আসো, আমি আসো, নিয়ে নিয়ে।
কানাপতি পার্ক।
উঠবা
এটা হলো কচু বাগানের পার্ক। চলো বৌদি, আর অনেক কিছু দেখার আছে, এইখানে টাইম নষ্ট করে লাভ নেই।
চল দেখে একটু উপরে ঘুরেছি।
চলো চিনি চলো, আর অনেক
চল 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 চল।
পার্কে অনেক কিছু আছে।
কিছু দেখাবো।
বাঘ আছে পিসি।
এক শিয়াল, পাতি শিয়াল, দশ শিয়াল, তিন রকম শিয়াল দেখাবো। চলো সামনে।
এক শিয়াল চিনি, পাতি শিয়াল, দশ শিয়াল, দশ শিয়াল তো আমরা চিনি না।
হ্যাঁ দশ শিয়াল আছে এখানে। আমাদের দেশের কেলা এরকম হয়।
হ্যাঁ
হ্যাঁ হনুমান ছিল। এটা কি?
এটি ছোটে কলা জানি,
এটা কেলা। কলা না, আমাদের দেশের কেলা বলে এটাকে।
ছোটে কলা।
কেলা, কেলা। ওই দেখো
কাল কাঁচা কলা খাই,
তুমি একটু শিখিয়ে দাও তো, দিদুন জানে না।
কি এটা?
হ্যাঁ
কেলা।
দেখ কত বড়
এটা সেই সেই গোবরিয়ে না?
গোবর না, এটা মাটি দাও।
মাটি দেওয়া রয়েছে, জল চলে যাবে তো।
ও
ও করবে, ও করবে, চিনি একটু করবে, চিনি একটু করো।
চিনি যাবো।
চিনির মতন কল ডালছে।
ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা আছে আমাদের, দেখেছো কত শশা?
গায়ে যায় না।
এই তো
কাদের এটা শশা পিসি?
ওই আমার জায়ের, ছোট যাদের।
ও
ওই যে একটা বড় একটা, ওই যে
ওরে
এই যে দুটো, তিনটে, চারটে, ছোট আছে এখনো, ছেঁড়া যাবে না।
উচ্ছে গাছ তো ভরে গেছে গো।
না এ ওই যে ওই যে ওই যে ওই যে
উচ্ছে গাছ ভরে গেছে। উচ্ছে কি হয়েছে?
ওরে হ্যাঁ হয়েছে।
কেবল হচ্ছে,
কি
কেবল হচ্ছে।
অনেক তোর সময় দিঘাতে
কি এটা?
কাকরোল ধরেছে দেখো,
কাকরোল কাকরোল।
ও,
ওই পড়ে
আমি ভাত পাবি?
আশাই হয় না, ছেড়াই না, অনেক ধরেছে। ওই যে এইদিকে আছে,
এগুলো সব আমাদের গাছ।
ওই যে ভিতর আছে।
ভিতরে যাবে কিভাবে?
চিনিকে ধরো তো, আমি চিনি আসছি। খালিতে যাবো, মাঠে আসলাম।
ওই যে ওপরে পিসি, এই যে পিসি, এই যে তোদের পুকুর,
হ্যাঁ
হুম, আমাদের গাছ, এটা আমাদের।
এই একটা ভিতরে, এই একটা।
ওই যে নিচে
ও পিসি, সেদিন জানো তোমাদের ওই পুকুরে গেছিলাম,
হ্যাঁ, ওই পুকুর অত দূর তো যাওয়া হয় না আমাদের। আর ওই পুকুরে কোনো গাছ টাছ লাগানো হয় না, এই কাছেরটাতে লাগানো হয়।
আমরা তো জানি না, তারপরে বাবা বললো ওইটা পিসিদের পুকুর। পুকুরটা বেশ সুন্দর।
কাকরোল ভরা হয়েছে।
এই জিনিস
ওই মাথায় ওই যে দুটো,
ওদের উপরে মাথায় গাছটা নিচে করলে ছোট যা
নিচু করলে ছিঁড়ে যাবে তো। কত বৌদি,
বাবা
গাছ থেকে সবজি তুলে রান্না করে খাওয়া মজাটাই আলাদা।
অনেক আছে।
বড় যে নাও।
এই যে ব্যাগটা
ওপরে আরো
ও দুকুলকুলি,
দাও।
পিসি, ওই যে আরো উপরে আছে জানো তো।
ওই যে আছে ওই দিকে।
আর নিতে হবে না, থাকে কটাই হবে।
থাক।
ও দুকুলকুলি,
শোনা নেবে, শোনা, এই
দেখো ছোট পিসি কি করছে।
ও দুকুলকুলি,
দেখো।
আমার ছোট পিসি থাকলে একটা ভিডিও মানে বেশিক্ষণ টাইম লাগে না, পিসি একলাই উঠিয়ে দেয় ভিডিওটা।
ওরে চিনি দাও, চিনি দাও।
দেখো শুরু হয়ে গেছে। আর চিনি তো সঙ্গে আছে না,
দুল দুল,
আমাকে দাও,
চিনির নাম হচ্ছে সুজাতা। চিনি পিসি, আমার ছোট পিসির নামও সুজাতা, আর ও বলে আমার নামও সুজাতা, তো দুই সুজাতা দেখো লেগে গেছে।
কানের দুল, নাকের বুড়বুড়ি, কানের দুলদুলি। হ্যাঁ,
আরো নিয়ে আসো, আরো নিয়ে আসো।
ও আর পিসিকে আরো
আরো আনবো,
আরো আছে দেখো,
বলছে আরো নিয়ে আসো, আরো নিয়ে আসো।
এবার তুমি নিয়ে আসো। আমি এ কটা আনলাম। যদি দেখো আমাদের এইখানে শুধু পুকুর আর পুকুর, এইখান থেকে একদম পাকা রাস্তা পর্যন্ত শুধু পুকুর।
ওই দিকে ওই দিকে এদিকে ওইদিকে লোক সত্যি খুব সুন্দর জায়গা।
এদিকে পুকুর, হ্যাঁ, আর ওই দিক দিয়ে সেই কলা বাগান, এদিক দিয়ে
আমরা এই জায়গায় প্রথমবারই আসলাম জানিস।
পিসি বাড়ি এত আসা হয় কিন্তু এইদিকে সত্যি আসা হয়নি।
মাঠ, সব রকম সবজি হচ্ছে ওই সাইডটায়।
শুধু তো না নিসলে তো এদিকে আসাই হতো না, না এত সুন্দর জায়গা।
এ তো পাটের জাগ দিয়েছে সব পুকুরে।
দেখো পাট জাগ বসাইছে।
এখনো পাট উঠছে।
হ্যাঁ
হ্যাঁ আরো আছে তো।
ও মা, ওই জায়গায়
হ্যাঁ
পুজোর পরেও পাট থাকবে।
আমাকে জমি না, ওই যেটা গাছ,
হ্যাঁ, এই যে এই যে এই গাছ,
কি সুন্দর জায়গা দেখো। আর ওই যে পুকুরটা মানে জল নেই না। চল তো ওইদিকে আর একটা পুকুর দেখিস ওইদিকে।
ও যে আরো পুকুর।
চল চল চল। এই
ঠাম্মারা ঠেলাতে ফেলাতে তো আরো দেখবা জলটা এভাবে উঠে আসতেছে।
ওই যে মাছ মাছ বুড়বুড়ি কাটছে, দেখো কত মাছ বুড়বুড়ি কাটছে, বুড়বুড়ি কাটছে।
মাছ মাছ
কাকড় ছুঁড়ে মারছে চিনি।
আরে কি হয়েছে, ঠাম্মা বেল ছুঁড়ে মেরেছে, ও সেটা মনে রেখে দিয়েছে। এখানে সে ওই যে কাঁকরোল ছুঁড়ে মারলো, আর মানে এক দুটো তিনটে মাছ এসে কামড়ে দিল।
মাছগুলো ভাবছে কি যে খাবার দিচ্ছে, দৌড়ে আইছে।
এই এইখানে মাছ আছে মনে হয় না বেশি?
সুন্দর তেলা কচু শাক নেবে নাকি? কটা কটা
এই তেলাকুচু শাক দেখলি গার ভেতর কামড়ায়।
আমার তো সবচেয়ে পছন্দের শাক।
মাঠে আসলে শাক নিতেই হবে।
তুমি ছিড়বে? আমরা ছিড়বো?
নিচে নামলে বেশি পাওয়া যাবে।
কি সুন্দর আগাগুলো দেখো, আগা দেখলে মন ভরে যায়।
কথা তুলছে। এই তোমরা সবাই পাবো না আমাকে মাছ।
বৌদি এইখানে দেখো উঁচু জায়গা তো, এখানে জল পায়নি, আগের থেকে পাট জাগ দিয়েছে। এই জমিতে মাটি কেটে কেটে চারপাশে পলিথিন দিয়ে মেশিন দিয়ে জল দিয়ে তারপরে পাট জাগ দিয়েছে। এই যে সব পাটকাঠিগুলো
হ্যাঁ, এগুলো পাটগুলো কষ্ট করে নিয়ে গেছে, এখন তো জলের অভাব নেই, এখন আবার বৃষ্টি হচ্ছে।
খুব এখন জলের অভাব নেই। তো কত টাকা খরচা হয়েছে।
আর কলা গাছের অবস্থা দেখো, ঝড়ে কি ক্ষতি করেছে।
এই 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 এই
এ তোদের কলা বাগান বল,
হ্যাঁ ওইটা আমাদের বিশাল বড়।
পিসিদের কোনটা পিসি?
এই যে এইটা এইটা হ্যাঁ
এইটা তোমাদের? তাহলে তো অনেক ক্ষতি হয়ে গেছে।
অনেক ক্ষতি হয়ে গেছে।
অনেক ক্ষতি হয়েছে নাকি? এক একটা কলার কান্দি দুশো টাকা করে বিক্রি হতো, কত কাজে করে গেছে। সব কেটে কেটে ছাগলকে গরুকে খাইয়ে দিয়েছে।
হুম,
মানে এমন সময় ভাঙছে কলাগুলো, কাজ হবে না, কোনো খাওয়া যাবে না, কিছু না, বিক্রি করা যাবে না।
পুষ্টি, হ্যাঁ পুষ্টি হয় নাই তো।
কি অবস্থা, এই কলাগুলো সব পড়ে আছে তো। পিসি এটা কি কলা গো পিসি?
এটা হলো বাইশ ছড়ি।
ও
দেখো সারা জমিটার অবস্থা দেখো না।
হুম, সব কলাগুলো এরকম। আর যদি একটা মাস থাকতো না কলাগুলো সব পুষ্টি হয়ে যেত।
বড় হয়
আমরা
যা বলো না পিসি, এই কলাগুলোর সাইজ তুমি বললে বাইশ ছড়ি কলা, কিন্তু কলাগুলোর সাইজ দেখে মনে হচ্ছে সিঙ্গাপুরি কলা।
হ্যাঁ
না না, এই কলা বড় হয় অনেক।
সিঙ্গাপুরের থেকে বড় হয় এটা।
ও
এই
হ্যাঁ
আচ্ছা
ওই
ছেড়ো
ছেড়ো ছেড়ো।
বাগানগুলো তো কিচ্ছু নেই, এরকম হলো
সব ঝড় মনে হচ্ছে তোদের বাগানে হয়েছে।
না, ওইসব কেটে ফেলেছে।
কেন?
ওই যে এই গাছে এই যে সব।
না ওই ওই বাগানটা
ওই
আরে তা না,
খুব সুন্দর আছে দেখ
হ্যাঁ হ্যাঁ
এই ঝড় বাতাস না, ওর সাথে দস্যু চলে না, ওই দস্যুরা মানে যে দাগ দিয়ে যাবে সে দিয়ে দেবে,
ওই দিক দিয়ে। হ্যাঁ সেই ঘটনাই ঘটছে।
না, আর ওই সাইডে দেন তো কান্দি পড়ে নাই, ওগুলো তো ই কেবল মুচি
ও ও ধারে যায় না।
আর দেখো না কলাগুলো দেখো না এমনি।
আইছে, মোচা আসছে এগুলো।
এ শুধু এইগুলোকে কুলিয়ে কাড়ায় নাকি? এই যে
এগুলো এই তোকে কত বাসার
কই না না,
ওরকম মনে হচ্ছে গুলো।
ঝড় কেন দিস নি?
পাখি পাখি
চল শুধু তো আজকের বেশি ঘুরতে পারলাম না, আরেকদিন আসবো। এখন তো হ্যাঁ বৃষ্টি নামছে না, বেরোতে বেরোতে বাড়ি থেকে বেলা যায়।
তোমরা আসছো সন্ধ্যার একটু আগে, অনেক কিছু দেখানোর ছিল আরো। আর এরপরে আরেকদিন আসবা, তখন আরো দেখাবো।
হ্যাঁ সব জায়গায় ঘুরতে
অনেক সবজি খেত আছে ওইখান দিয়ে।
দেখ ফড়িং উঠতেছে কি সুন্দর জলের
পারলাম না আর কি। আমাদের এদিকে মানে
ওই যে টাবের মধ্যে
মধ্যে, ভালো লাগতেছে।
ঘোরার মাঠে ঘাটে খুব সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু আজকে অতটা দেখাতে পারলাম না।
ওই যে
এখন বাড়ির দিকে যাবো, সন্ধ্যা লেগে গেছে।
না আশা বাড়িতে অত দূরে না।
চল সুজাতা।
কি ডাক্তার যেন এই ডাক্তার।
না না আশ আগে না,
এই যে উনি খালি নাথি নাথি।
হয় আশ আগেই
এক কেজি ই তুললাম, কাকড় তুললাম, পাঁচ কেজি রাস্তায় ফেলে দিয়েছে আমার নাতিটা।
এই দেখো চিনি ওটা ফেলাই গেছে, রাস্তা উপর ফেলতে ফেলতে গেছে, জলে একটা ফেলাইছে।
হ্যাঁ পাঁচ কেজি পড়ে গেল তার থেকে।
আর জলে দুটো ফেলে দিয়েছে, এই জলে একটা ওই জলে একটা।
চিনি না, চিনির বড় মা ফেলেছে, চিনির বড় মা রাতে ছিল।
হ্যাঁ তুমি ওর প্যাকেটটা নিছো, তুমি ফেলছো তাহলে ধরে না।
তাই নাও তাই
এক কেজি থেকে পাঁচ কেজি কমে গেল।
হ্যাঁ
যা
জলেও চলে গেল একটা।
যা
যা,
চলো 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 চলো।
আমি বলছিলাম না, কোনো কোনো গাছে সাজনা সাজে, কোনো কোনো গাছে বাজনা বাজে, কোনো কোনো গাছের পাতা নাই, কোনো কোনো মাছের মাথা নাই। এই যে সে কড়াই গেছে, এই দেখো, ওই দেখ ফল হয়েছে, ওই দেখ লম্বা লম্বা,
এগুলো যে পাকবে হাওয়া ছাড়বে,
আচ্ছা,
যে পাকটা হাওয়া ছাড়বে ঝনঝন ঝনঝন করে বাজে।
হ্যাঁ।
এই ফলগুলো সব পেকে যাবে।
আর শিমুল গাছে ফুল ফুটলি সাজে, আর স্বর্ণলতার পাতা নাই, কাঁকড়া মাছের মাথা নাই।
এই গাছ রাত্রিবেলায় এখান থেকে কেউ যাবে যদি বাজে, সে তো ভয়ে উল্টো দিকে দৌড় দেবে,
হ্যাঁ
হ্যাঁ পাকলে পারে হাওয়াতে বাজে ঝনঝন করে।
এত সুন্দর বাজে না, একেবারে যেন নুপুর বাজতেছে, এত সুন্দর বাজে।
সে ভয়ে উল্টো দিকে দৌড় দেবে, ভাবে কিসে না গেল হাওয়া।
ওই দেখে একটা পাকা ফল, ওই দেখে।
দেখুন এই যে আমার ননদ এই যে কপি লাগিয়েছে, এই যে বাঁধাকপি, এগুলো বাঁধাকপি না ফুলকপি সুজুতা?
এগুলো বাঁধাকপি আছে, ফুলকপি আছে, ওলকপি আছে। এতদিন হয়ে যেত, বৃষ্টি নামছে তো খুব, বৃষ্টিতে একটু।
এইগুলো কি এই যে বাঁধাকপি
হ্যাঁ, এইগুলো বাঁধাকপি এইগুলো।
মনে হচ্ছে, বাঁধাকপি এইটাও মনে হচ্ছে বাঁধাকপির মতো।
আর এক মাস পর আসবা, দেখবা সব ভরে গেছে। ওই যে মূলো, পালং শাক, এখান দিয়ে সব সবজি হবে।
হ্যাঁ এখন তো বৃষ্টির সময়, তবু এর আগে আগে লাগিয়েছে, আর কিছুদিন পরে শীতের সময় হবে, বড় হয়ে যাবে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, এগুলো আগে আগে এইগুলো তুলে নেবো, আবার লাগাবো।
হ্যাঁ আগে আগে হবে।
ওই যে মূলো হয়েছে, আপেল ফুল গেছে।
হ্যাঁ এই যে ফুল এসছে, এগুলো আপেল, আপেল কুল।
ওই নারকেল কুলের মতো না?
হ্যাঁ কুলগুলো খুব বড় বড়, এত বড় বড় কুলগুলো যখন হবে তখন আবার এসে আর একদিন দেখাবো। কুলগুলো এখনো হয়নি।
ফুল এসছে।
আপনারা তো অনেকে ভাববেন হয়তো ভিডিও করার জন্য এখানে এসছে, না আমরা মাঝে মাঝে আসি। আর এই যে এসে মানে ঘুরতে আসি, ননদের বাড়ি ঘুরতে এসে সবকিছুই দেখাই, যেটা আমরা এখন বর্তমানে কাজ করছি, এটা তোমাদের একটা কাজ, এই কাজের মাধ্যমে দেখায়। আর ঘুরতে আসি, ননদকে দেখতে আসলাম। আর আমাদের ভেতর এমন একটা মিলমিশ আছে যে ননদ বৌদি নয়, শুধু বোন বোনের মতো
আমরা সব দিন বোনের মতনই থাকি। আমাদের একটা বৌদি, আমরা চারটে বোন। আমাদের সঙ্গে কোনোদিন মুখ কালাকালি হয় নাই, কোনোদিন ঝামেলা ঝগড়া আমরা চিনিই না। আমার বৌদি খুব ভালো, আমাদের খুব ভালোবাসে।
আমাদের খুব মিলমিশ আছে, এ নিয়ে কোনো মানে কোনো বাধা বিঘ্ন নেই আমাদের ভেতর। আর ভিডিও তো আমরা কিছুদিন হলো করছি, কিন্তু আমাদের আগে থেকেই এরকম একটা মিলমিশ আছে, শুধু ভিডিওতে দেখানোর জন্য নয়, আমাদের এটা সব দিনই আছে, মানে যতদিন আমার বিয়ে হয়েছে ততদিনই এরকম মিলমিশ আছে।
যখন ইচ্ছে তখনই বৌদি চলে আসে সবাইকে নিয়ে, আমরাও যাই, আমাদের যখন ইচ্ছে আমরা তখন যাই।
আর আমাদের সব কাছে কাছে, বেশি একটা দূর নয়, ননদের বাড়ি চারিপাশেই আছে, চারিদিকেই আছে চার। আর সারা জীবন যেন এইভাবে থাকতে পারে, আপনারাও একটু আশীর্বাদ করবেন আর আমরাও চেষ্টা করব।
বৌদি অনেকটা ঘুরিয়ে নিয়ে আসলাম তো, তো ঘেমে গেছে, অনেক খাটনি হয়ে গেছে, এখন কি খাবে?
কি খাবো? জল খাবো, একটু চাটা খাবো, জামাই যদি না ভাত খাবো না, আমরা খাওয়া দাওয়া করেই চলে এসেছি, আবার বেরোয় যাবো।
কেন ভাত খাবে না? ভাতের অনুরোধ করি,
তোর দাদা একা একা আছে না, কটা হাঁস আছে বাড়ি, চাটা খাবো হয়ে যাবে।
শুধু চা খাবা?
খাওয়া দাওয়া করেই বেরোয়েছি।
আসো তাহলে।
এই যে বোন মুড়ি মেখে নিয়ে আসলো আর পিসি চা বানাচ্ছে। আর অনেকক্ষণ হয়ে গেল কারেন্টটা চলে গেছে, ওই জন্য ঠিক করে ভিডিওটা করতে পারছি না। তাও বাড়ি যেতে হবে, রাত হয়ে যাচ্ছে, বাবা নিতে আসছে, তাড়াতাড়ি করে যে মুড়ি মেখেছে আর পিসি এদিকে চা বানিয়ে নিয়ে এসছে।
জায়মুর স্টাইলে মুড়ি মাখানো, জায়মুর জিলাপির বাড়ি।
এটা হচ্ছে মশলা মুড়ি মাখানো, মানে পেঁয়াজ শসা টমেটো দিয়ে মুড়ি মাখানো, মশলা মুড়ি।
তাহলে তাহলে এটা এটা খালি জামাইবাবুর স্পেশাল আর কি।
হ্যাঁ
আচ্ছা।
দেবো সিঙ্গাড়া দেবে।
আর এটা শাশুড়ির পেশা,
ওরে আরে পিসি কি কি নিয়ে এসছে, মিষ্টি
আরে বাবা,
সিঙ্গারা মিষ্টি আর
সিঙ্গাড়া এবারে
বাবা ঠাসা।
মিষ্টি মুখ করতে হয়।
না এটা না,
নাও খেয়ে নাও।
ওইখানে রাখো, খাচ্ছি দাও।
সত্যি মুড়ি মাখাটা দারুণ হয়েছে, তার সঙ্গে সিঙ্গারা একদম জমে গেছে। আর এই সন্ধ্যার দিকে একটু ভাজা পোড়া তো ভালো লাগে। আর বৃষ্টি হয়েছিল, গরম আছে, তারপর বৃষ্টি তো হয়েছিল সকালেও। এসেছো? আমি কই দেখিনি তো।
এই সুতা আয়, আমাকে খাওয়া এগুলো, এত সুন্দর মাখানো হয়েছে মুড়িটা।
হুম, এই তো
সত্যি দারুণ হয়েছে।
আমার ঠাকুমা বলছিল কি এই কটা মুড়ি মাখবি, এই কটা, আর নিজে এখন এই কটা খাচ্ছে।
না চা
না
ওরে পিছে বাচ্চা
না মুড়ি না, মুড়ি না, চা গরম লাগবে।
আমাকে চোদ্দ নম্বরে করে
তোমাকে একটু মুড়ি দেবো।
সুজাতা আমরা আইছি, তুই সারাদিন কাজ করলে হবে? এদিকে আয়, আগে একটু বস, আমরা তো চলে যাবো একটু পরে, তারপরে কাজ করবি।
দাদা চলে এসেছে। কি কি ঢুকে দেবো?
আর সুজাতা উঠে দাও।
ওদেরকে
দাদা গরম চা, গরম চা।
ওদেরকে দাইছে
দাদা এসছে, দেখো তো।
দাদা
এটা কে? হ্যাঁ হ্যাঁ বাড়ি যাবে, এই যে আমার দাদা আসতেছে কেবল।
মানে ও দাদা এসছে, দাদা
আমি আজকে থাকবো এখানে।
এই যে আমার দাদা, আমার নিজের দাদা।
যাবো না।
কার দাদা জিজ্ঞাসা করবি?
দেখ দুজন দেখ।
ওটা কার দাদা?
দাদা ভালো আছিস?
কোল কোলে উঠে
হ্যাঁ।
ওদের দাদা।
কার দাদা? আমি কল উঠবো, এটা আমার দাদা। দাদা তখন তো দাঁড়ালি না, একটু চলে গেলি। থাক এখন বস।
পিসি কোলে ওঠো, পিসি কোলে ওঠো।
আমি কল উঠবো, আমি কল উঠবো, আমার দাদা, আমার দাদা, আমার দাদা, আমি উঠবো, আমি উঠবো, আমি উঠবো, আমি উঠবো।
বায়োটিক।
কার দাদা এটা? হ্যাঁ আমার দাদা। হ্যাঁ
মুখে কিছুক্ষণ তো বোম ফুটাবো তারা তো
না না সানো সানো।
দাদুকে পিয়ে মানে একদম শুরু হয়ে গেছে।
সরে বসো তো, বাবার বসতেই দেবে না।
ও কি করবে না কি জানি।
কোন যাবে?
না আমি চাটা খাই।
এই সরো সরো, আমার দাদা এসে কষ্ট করে। সরো।
বাবা বসবে না, উনি বলছিল।
তুমি কোথায় যাবা?
বারবার আসবে আর যাবে।
তুমি কোথায় যাবা?
হয়েছে
হয়েছে।
কত
ও ওই দিকে।
এ ভাত খেতে বসে ওনার সামনে একটা ওনার থালার মধ্যে।
পিসি তোমাদের দাদা তোমাদের দাদা নেই, ওর দাদা হয়ে গেছে এখন দখল।
কার দাদা এটা? আমার দাদার কাছে আমি বসবো।
খাই না, কি খাবে
আমি বসবো দাদার কাছে, দাদার কোলে বসবো। আমার দাদা।
এই গায়ে যেন পড়ে না চিনি।
হ্যাঁ দাদা চা খাবে। আমি খাবো চা, দাদাকে দেবো না।
তুমি কে আছে? চিনি দাদাকে কে ভালোবাসে? চিনি
মজা
মজা দেখাচ্ছে বেশি তোমার, মজা দেখাচ্ছে।
মজা দেখাচ্ছি।
মজা দেখাবি আমাকে? কিসের মজা দেখাবা? কিভাবে মজা মজা দেখাবা?
বলো বোম ফুটা দেবো, বলো বোম ফুটা দেবো।
দে মজা দে।
বাবা আমাকে
গুলি করে দিয়েছো, গুলি করে দিয়েছো। সকালবেলা উঠে ঠাকুমা বলছে তারা বোম কিনতে বলছে।
সবাই চলে যাবে।
চিনি যাবে না বাড়ি, দেখো আমাকে বলছে টাটা, তোমরা বাড়ি যাও।
হ্যাঁ এটা ওদের বাড়ি। তুই কি ভক্কা?
তুমি কি বকা? তাহলে তুমি থাকো, আমরা না সুজাতা আমরা গেলাম।
হ্যাঁ আমরা থাকি না। হ্যাঁ টাটা করে দাও।
ও থাকছে নি, থাকতে হতে পারি।
হ্যাঁ চা টাটা করে দাও।
ঠিক আছে থাকো। হ্যাঁ
হ্যাঁ টাটা করে দাও।
আয় পুজোর সময় পুজো দেখতে যাস, ঠিক আছে?
হুম তোমরা আবার আসবা, এখানে বাড়ির কাছে পুজো আছে আমাদের।
দিদুনটা বলো পুজো দেখতে না।
যাস।
এই আমাদের এখানে তিন দিন ড্যান্স হবে। কিসে?
এই জায়গা ভালো ভালো অনুষ্ঠান হয়।
একলা?
চলিস বলতে চলিস না, এই যে আসবা সবাই মিলে।
তোমরা যাও আমাদের মেলা দেখতে।
ওই দেখ যাবে না, ও যাবে না, থাক থাক।
বলো।
যাস। হ্যাঁ আমা যাই হ্যাঁ আসি।
পুজো দেখতে আমার কোন জায়গায়?
দিদি আর নড়তেও পারে না, কোনো জাতেও পারে না।
বলেছো
পুতুল,
ভাই পুতুল এসে
হুম, ওই যে একটা পুতুল দিয়েছে, নিয়ে
হ্যাঁ
ওই ছেঁড়াটা
আর একটা নতুনই রয়েছে, কিছু করিনি।
যাবো পুতুলটা।
ছেঁড়াটা পিছিয়ে দিয়েছি। এটা কি
হ্যাঁ,
ঠিক আছে, তুমি আমাকে পুজোতে একটা নতুন পুতুল কিনে দেবে?
ওরে
হ্যাঁ,
ওর কি সুন্দর একটা ভাই ছিল, এত যত্ন করে।
ওর বাড়ি ভাই আছে, ওর বাড়ি
ওই যে সেই ভাই, ওই যে।
ওই বাইক যাবা,
মুরগি আছে।
এই যে তোমাকে একটা ভাই দিয়েছি,
এই যে তোমার ভাই থাক বাড়িতে।
টুপিটা দিছি, টুপি।
হ্যাঁ,
হ্যাঁ চলো,
ওরটা কি করেছে, প্রীতি এসে পা ছেড়ে দিছে, আরেকজন এসে গলা ছেড়ে দিছে। ওর খেলাটা
টাটা। আমাকে বলো সুজিতা ভালোবাসি, বলো আমাকে, বলো বলো সুজিতা
আর বাই নাকি দিচ্ছি কও
তোমাকে ভাইটা কে কে দিল?
ভালোবাসি। হ্যাঁ
তোমাকে ওই ভাইটা কে দিয়েছে?
শুধু তো না পূজা, এই পূজা মানি হয় না।
ও শোনা, এই ভাইটা দিয়ে দাও, নেবে না, দিয়ে দাও, নিয়ে যায়, নিয়ে যায়।
দিয়ে দেবো, দিয়ে দেবো।
অনামিকা যাস, আর শুক্রবার যদি যাস ফোন করিস। ওই যে যায় পূজা, হ্যাঁ
এনে অনামিকের দিয়ে দিচ্ছে দিতেছে।
আরে না, তোমাকে দিয়েছে।
দিয়ে দেবো, ও নেবে না, যা।
তোমার দিয়ে তোমার দিয়ে দিছে, তোমার
অনামিকা কালকে ফোন
ওই যে আসবে
কাছে এ কান দেখা।
করিস। আমাদের চিনি একটা জিনিস কি বলতো, কারোর জিনিস নিয়ে আসে না, খেলা করে দিয়ে আসে। অনামিকার পুতুলটা রাস্তা দিয়ে নিয়ে আসলো, দিয়ে মনে পড়েছে এটা তো আমার না, ও আবার ঘুরিয়ে দিয়ে এসে নিলই না, দেখো সে দিয়ে আসলো।
দেখছি তোমার।
হ্যাঁ
ওকে পুজোর সময় আবার একটা আবার সুন্দর একটা বাইক কিনে দেবো।
এই যে বাড়ি পৌঁছে গেছি, ভিডিওটা আর বড় করছি না। ঘুরে আসলাম, বৃষ্টি তো ভেবেছিলাম আবার হবে, বৃষ্টি তো হয়নি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।
আর সে একটা জিনিস ভুলে গেছি, সেই
কি
কি?
শাক তুলছিল, সে শাক তো আনায় নেই।
আহ।
থাক, তোমার দিয়েই খাবে না।